আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Management accounting BBA 3rd ইয়ারের চ্যাপ্টার Absorption and Variable Costing 4 নম্বর ক্লাসে সবাইকে স্বাগত। প্রশ্নে বলা হয়েছে, the following data is available for the month of April. Beginning finish goods 4000 প্রারম্ভিক। সরাসরি আমি আলোচনায় যাচ্ছি এই কারণে, কারণ এর আগে তিনটা ক্লাস নিয়েছি, যাবতীয় বেসিক নিয়মকানুন আগের ক্লাসে আছে, তাই বর্তমান ক্লাসে আর সময় নষ্ট করতে চাই না, সরাসরি অঙ্কের সমাধানটা বোঝাতে চাই। সেলস বা বিক্রয় আসছে 20,000, অ্যাকচুয়াল প্রোডাকশন আসলেই যেটা উৎপাদন করা হয়েছে 24,000, সেলস প্রাইস পার ইউনিট যেই পরিমাণ বিক্রয় হয়েছে প্রতি ইউনিট 30 টাকা করে, Variable manufacturing cost per unit, direct material 4 টাকা, ডিরেক্ট লেবার 3 টাকা, ভেরিয়েবল প্রোডাকশন ওভারহেড 2 টাকা। এগুলো কিন্তু পার ইউনিট বা প্রতি ইউনিটের, এই যে পার ইউনিট লিখে আছে। ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্টের মধ্যে তিনটা পড়ে, কোন তিনটা এটা কিন্তু আমরা 3 নম্বর ক্লাসে জেনেছি। Material, labour, variable production overhead বা ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড, যেই নামেই থাকুক না কেন আসলে একই, এই তিনটা পড়ে। তাই ফিক্সড প্রোডাকশন ওভারহেড আলাদা করে এখানে টোটাল টাকা দেওয়া আছে, এটা আবার পার ইউনিটের নয়। নর্মাল প্রোডাকশন ইন ইউনিট 25,000। 3 নম্বর ক্লাসে তোমরা যেটা জেনে এসেছো নর্মাল ক্যাপাসিটি, ওইটার আরেকটা নাম আছে নর্মাল প্রোডাকশন। সাধারণত উৎপাদন হওয়ার কথা 25,000, উৎপাদন হয়েছে অ্যাকচুয়াল প্রোডাকশন 24,000। কমার্শিয়াল এক্সপেন্স ফিক্সড আছে 10,000, ভেরিয়েবল আছে 10,000, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স ফিক্সড আছে 5,000। Prepare income statement, applying variable costing, absorption costing, reconciliation statement এগুলো তৈরি করতে হবে। আচ্ছা, তাহলে এখন ব্যাখ্যাটা দেখো। আমি আশা করি তোমরা ভালো করেই জানো এই জাতীয় অঙ্ক সমাধানের জন্য প্রথমে কি কি ওয়ার্কিং করতে হয়। দেখা প্রয়োজন আমাদের প্রশ্নের মধ্যে বিক্রয়ের পরিমাণ, তারপর সমাপনী মজুদের পরিমাণ, প্রোডাকশনের পরিমাণ, এগুলো দেওয়া আছে কিনা। আমি দেখতে পাচ্ছি বিগিনিং ইনভেন্টরি আছে 4000, এটা না থাকলেও কোনো সমস্যা নাই, অথবা এটা আলাদা করে বাহির করারও প্রয়োজন পড়ে না। সেলস আছে 20,000, অ্যাকচুয়াল প্রোডাকশন আছে 24,000। তাহলে সম্পূর্ণ অঙ্কের মধ্যে এন্ডিং ইনভেন্টরি কি আছে? নাই, তাহলে বাইর করতে হবে। ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিটের মধ্যে direct material, direct labour, variable production overhead, এই তিনটা টাকা অ্যাবজর্পশন ভেরিয়েবল দুইটাতে যায়। তারপর এই যে ফিক্সড প্রোডাকশন ওভারহেড 50,000 আছে না, এটাকে প্রোডাকশন দ্বারা ভাগ করতে হয়, কিন্তু কোন প্রোডাকশন দ্বারা? যদি কোনো অঙ্কের মধ্যে নর্মাল ক্যাপাসিটি বা নর্মাল প্রোডাকশন যে কোনো নামে, মানে নর্মাল প্রোডাকশন অথবা নর্মাল ক্যাপাসিটি, এই দুইটার মধ্য থেকে যে কোনো একটা নাম যদি থাকে তখন নর্মাল প্রোডাকশন দ্বারা ভাগ করতে হয়, এই 25,000 দ্বারা ভাগ করতে হবে। তখন আর এই অ্যাকচুয়াল প্রোডাকশন এটা দ্বারা ভাগ করতে হয় না। তো এটা তো তোমরা আগের ক্লাসেই জেনেছো। 3 নম্বর working, fixed factory over applied under applied. তো এটা আমি একটু বাহির করে নেই এখানে, পরবর্তীতে আর প্রয়োজন নেই। যেমন ধরো এখানে প্রোডাকশন আছে 24,000, আচ্ছা, আর fixed production overhead per unit যদি আমি বাহির করতে চাই এখানে, তাহলে কীরকম হবে? যেমন এখানে আছে 50,000, তো 50,000কে আমি নর্মাল প্রোডাকশন 25,000 দ্বারা ভাগ করলে উত্তরে 2 পাবো, সুতরাং এখানে 2 দিয়ে দাও। তো 24,000 আর 2,000 48,000। এখানে ফিক্সড প্রোডাকশন ওভারহেড টোটাল আছে 50,000, এটা করতে হয় বিয়োগ। এগুলো তো আগের ক্লাসেই দেখিয়েছি, তারপরও যদি কেউ বলেন যে আবার দেখান, এই যে production fixed cost per unit গুণ করতে হয়, সেটা থেকে বিয়োগ করতে হয় ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল, তাই না? যদি মাইনাসের টাকা বের হয় আন্ডার অ্যাপ্লাইড, আন্ডার অ্যাপ্লাইড হলে টাকা যোগ করব, প্লাসের টাকা বের হলে ওভার অ্যাপ্লাইড, ওভার অ্যাপ্লাইড হলে টাকা বিয়োগ করব। আর যোগ বিয়োগটা কোথায় করতে হবে? অ্যাবজর্পশন কস্টিংয়ের মধ্যে। এখানে মাইনাসের 2000 বের হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে আন্ডার অ্যাপ্লাইড। আন্ডার অ্যাপ্লাইড 2000, এটা মনে রেখো, পরবর্তীতে কাজে আসবে। তো এই ওয়ার্কিংগুলো আমি তোমাদের এক নজর দেখিয়ে দিই, লক্ষ্য করো।
Calculation of cost per unit under absorption costing. বর্তমান অঙ্কটার মধ্যে ভেরিয়েবল কস্টিংয়ের জন্য আলাদা করে আমরা ওয়ার্কিং না করলেও চলবে, কারণ ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট এই যে তিনটা দেওয়া আছে, direct material, direct labour, variable production overhead, এই 4 টাকা, তারপর 3 টাকা, 2 টাকা, 4 আর 3 7 আর 2 টোটাল হয় 9 টাকা। এটা চাইলে আমরা যোগ করে দেখাতে পারি, নাও দেখাতে পারি, অসুবিধা নেই। আমরা শুধু এই 9 টাকার সাথে এই যে ফিক্সড প্রোডাকশন ওভারহেডের পার ইউনিট যেটা 50,000কে 25,000 দ্বারা ভাগ করে আরও 2 টাকা যোগ করে 11 টাকা অ্যাবজর্পশন কস্টিংয়ের জন্য, আর এই তিনটার যোগফল 9 টাকা ভেরিয়েবল কস্টিংয়ের জন্য বসিয়ে দিব। এখানে যে ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং কস্ট 9 টাকা আছে, তো এটা তিনটার যোগফল। আর ফ্যাক্টরি ওভারহেড পার ইউনিট 50,000কে নর্মাল প্রোডাকশন 25,000 দ্বারা ভাগ করে এই 2 যোগ করলে 11,000। অঙ্কটার মধ্যে এন্ডিং ইনভেন্টরি দেওয়া নেই, তখন প্রোডাকশন আর বিগিনিং ইনভেন্টরি দুইটা যোগ করা হয়েছে, সেলস ইউনিট বিয়োগ করে 8,000 ইউনিট এন্ডিং ইনভেন্টরি বাহির করা হয়েছে। ফিক্সড কস্ট পার ইউনিট 50,000কে নর্মাল প্রোডাকশন 25,000 দ্বারা ভাগ করে 2 টাকা আনা হয়েছে। আর আন্ডার অ্যাপ্লাইড ফিক্সড ওভারহেড এখানে বাহির হয়েছে, যেমন 24,000কে 2 দ্বারা গুণ বিয়োগ 50,000, তখন এখানে যে 2,000 এটা কিন্তু মাইনাসের টাকাই বের হবে, এই জন্য সরাসরি এখানে নাম দেওয়া হয়েছে আন্ডার অ্যাপ্লাইড। আর যদি এখানে প্লাসের টাকা বের হতো তখন এটার নাম দেওয়া হতো কি ওভার অ্যাপ্লাইড। আচ্ছা, তাহলে তোমরা আপাতত এতটুকু মনে রাখো যে আমাদের এখানে ভেরিয়েবলের জন্য, যেহেতু এর আগে তিনটা ক্লাস করেছো, ভেরিয়েবলের জন্য 9 টাকা আর অ্যাবজর্পশনের জন্য 11 টাকা। আমরা কিন্তু এটা অ্যাবজর্পশন কস্টিংয়ের জন্যই বাইর করছি। এন্ডিং ইনভেন্টরি আছে 8,000, এটা মনে রাখো। আন্ডার অ্যাপ্লাইড আছে 2,000। ওকে, এখন ভেরিয়েবল কস্টিংয়ের যে নিয়মটা আছে, সেলস রেভিনিউ আমরা প্রথমে আনবো, তারপর variable cost of goods sold বলে বিগিনিং ইনভেন্টরি প্রোডাকশন যোগ করব, ক্লোজিং ইনভেন্টরি বিয়োগ করব, স্ট্যান্ডার্ড কোনো কস্ট এখানে থাকলে যোগ বিয়োগ করব, গ্রস কন্ট্রিবিউশন মার্জিন আমরা পাবো, তারপর আমরা একসাথে ভেরিয়েবল সকল এক্সপেন্সটা বিয়োগ করব এখানে, তারপর আমরা কন্ট্রিবিউশন মার্জিন পাবো, তারপর যত ধরনের ফিক্সড এক্সপেন্স আছে এটা আমরা বিয়োগ করব, এখানে যোগ করে তারপর বিয়োগ করব, নিট অপারেটিং ইনকামটা পেয়ে যাব। যেহেতু এর আগে তিনটা ক্লাস নিয়েছি, নিয়মটা সবার জানা আছে যে কোনটার পরে কি, তো বারবার আর দেখানোর প্রয়োজন নাই। বর্তমান অঙ্কটার মধ্যে তোমরা দেখো সেলসের পরিমাণ আছে 20,000 আর সেলস প্রাইস পার ইউনিট আছে 30 টাকা। তো 20,000 আর 30 প্রথমে গুণ করব। বিগিনিং ইনভেন্টরি আছে 4,000, ওকে, প্রোডাকশন আছে 24,000, ওকে, আর এন্ডিং তো 8,000 একটু আগে ওয়ার্কিং করে বাহির করলাম। ভেরিয়েবল এক্সপেন্সের মধ্যে এখানে কি কোনো ভেরিয়েবল এক্সপেন্স আছে? এখানে ভেরিয়েবল এক্সপেন্স আলাদা করে আছে, যেমন এই যে কমার্শিয়াল এক্সপেন্সের মধ্যে ভেরিয়েবল আছে 10,000 আর ফিক্সড আছে 10,000, ঠিক আছে। আচ্ছা, আগেরটা আগে করে নেই, তারপর এটা বোঝাচ্ছি। সেলস 20,000 গুণ 30, 20,000 এটা সেলিং ইউনিট, আর এটা 30 টাকা যেটা, এটা সেলিং প্রাইস, আর এটা সেলস ইউনিট 6 লক্ষ। Variable cost of goods লেখা হয়েছে, বিগিনিং ইনভেন্টরি 4,000, আর 9 কীভাবে হলো একটু আগে যেটা ওয়ার্কিং করে বাইর করছে, 9 দ্বারা গুণ প্রোডাকশন 24,000 আছে, 9 দ্বারা গুণ 2,16,000 যোগ করলে 2,52,000। তারপর লেস এন্ডিং ইনভেন্টরি 8,000কে 9 দ্বারা গুণ 72,000 বিক করলে 1,80,000, 6 লক্ষ থেকে 1,80,000 বিক করলে 4,20,000, এটা গ্রোস কন্ট্রিবিউশন মার্জিন। তারপর নিয়মটা হচ্ছে যে ভেরিয়েবল যে এক্সপেন্স, এই যে দেখো ভেরিয়েবল আছে 10,000, এটা এখন বিক করে দিব, একটাই আছে, আর ফিক্সড আছে 10,000 কমার্শিয়াল এক্সপেন্স, আরেকটা আছে 5,000। তারপর ফিক্সড প্রোডাকশন ওভারহেড যে 50,000, এটাও তো ভেরিয়েবলে আসে আমরা জানি, তো এটাও নিয়ে আসবেন। ভেরিয়েবল কমার্শিয়াল এক্সপেন্স এখানে 10,000, এটা বিক করলে 4,10,000, কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া গেল। এবার ফিক্সড কস্টের মধ্যে ওই যে ফ্যাক্টরি ওভারহেড যেটা 50,000 নিয়ে আসছো, কমার্শিয়াল এক্সপেন্স আরও 10,000, ফিক্সড এটা, অ্যাডমিনিস্ট্রেটিভ আরও 10,000, 5,000, এই তিনটা যোগ করে 65, উপরের টাকা থেকে বিক করলে নিট ইনকাম 3,45,000। আশা করছি ক্লিয়ার। এবার আমরা অ্যাবজর্পশন কস্টিংয়ের নিয়মটা জেনে নিব। তো সকল তথ্যই এখানে দেওয়া আছে ঠিক আগের মতোই। আমরা বর্তমান অঙ্কটার মধ্যে নিয়মটা আবার দেখে নেই। সেলস রেভিনিউ এখানে লিখবো cost of goods sold, beginning inventory, production, closing inventory, R fixed factory under apply যেটা পাইছি, তো এটা এখানে আবার যোগ হয়ে যাবে। গ্রস মার্জিন বলে অপারেটিং এক্সপেন্স যা আছে সবই আসবে, শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড ছাড়া। তারপর এই তথ্যগুলো তো আমাদের জানা আছে, এখানে শুধু ফিক্সড ফ্যাক্টরি প্রোডাকশন ওভারহেড এটা আসবে না, পরবর্তী যে তিনটাই ব্যয় আছে তিনটাই আসবে, তাই না? পরবর্তী এখানে যেগুলো আছে পুরোটাই আসবে। আচ্ছা, তাহলে আমি সরাসরি সমাধানে যাচ্ছি। তো এখানে দেখো সেলস 20,000 গুণ 30 6 লক্ষ, cost of goods sold, beginning inventory 4,000কে এখন কিন্তু 11 দ্বারা গুণ, আমরা ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট 11 পাইছি, প্রোডাকশন 24,000 গুণ 11, দুইটা যোগ করো 3,08,000 এখানে। তারপর এগুলা লেখার প্রয়োজন নাই, এই যে মাঝখানে যেগুলো লেখা হয়েছে এগুলো লেখার দরকার নাই। এন্ডিং ইনভেন্টরি 8,000 গুণ 11, এটা বিয়োগ করে 2,20,000। আন্ডার অ্যাপ্লাইড যে ভেরিয়েন্সটা পাইছি এটা এখানে যোগ হবে 2,20,000 আর 2 2,22,000, এটা আবার উপরের টাকা থেকে বিয়োগ করলে গ্রস প্রফিট বা গ্রস মার্জিন 3,78,000। তারপর অপারেটিং এক্সপেন্স বলে বা কমার্শিয়াল এক্সপেন্স, যেহেতু এটাও লিখতে পারো, আমরা এখানে অপারেটিং এক্সপেন্সটা লিখব। ফিক্সড ভেরিয়েবল অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স যে তিনটা আছে, ব্যয় যে তিনটা আছে তিনটাই এখানে যোগ করে 25,000, এটা বিয়োগ করলে 3,53,000। আগের তিনটা ক্লাস ভালো করে দেখলে এগুলো সহজ। তোমরা অনেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী চাকরি করে লেখাপড়া করেন, তারা সহজে সময় পান না। আমার এই ক্লাসগুলো তাদের জন্য খুবই খুবই উপকারী, কারণ অল্প সময়ে আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি আমার ক্লাসের মধ্যে। এবার আমরা রিকনসিলিয়েশন স্টেটমেন্ট এটা তৈরি করব। তো এটা নিয়মটা কি? নিট ইনকাম অ্যাবজর্পশন কস্টিং বিয়োগ net income under variable costing বিয়োগ করে দিব, ডিফারেন্সটা পেয়ে যাব। তারপর এন্ডিং থেকে বিগিনিং বিয়োগ করবো অ্যাবজর্পশন কস্টিংয়ে, ভেরিয়েবল কস্টিংয়ে ডিফারেন্সটা এখানে বাইর করে নিব। তো তোমরা দেখো, এই যে ভেরিয়েবল কস্টিং, এই যে নিট ইনকাম 3,45,000, এই যে বিগিনিং ইনভেন্টরির টাকা 34,000, এন্ডিং ইনভেন্টরির টাকা 72,000। ওকে, এবার আসে অ্যাবজর্পশনে। অ্যাবজর্পশনের নিট ইনকাম 3,53,000, এই হলো বিগিনিং ইনভেন্টরির টাকা 44,000, এই হলো এন্ডিং ইনভেন্টরির টাকা 88,000। তারপরে তো আর নিয়মটা একেবারে সহজ। তো দেখো, Net income under absorption costing 3,53,000, net income under variable costing 3,45,000, বিয়োগ করো 8,000, এটা হলো ডিফারেন্স। এখন চেঞ্জ ইন ইনভেন্টরি এন্ডিং থেকে বিগিনিং, অ্যাবজর্পশন কস্টিংয়ের এন্ডিং 88,000, বিগিনিং 44,000, বিয়োগ করলে এটা। ভেরিয়েবল কস্টিংয়ের এন্ডিং 72,000, বিগিনিং 34,000, বিয়োগ করলে এটা, এটা আবার 44 থেকে 34 বিয়োগ করলে 8,000, এই 8,000 এই 8,000 মিলে যাবে। এটা হচ্ছে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। তাহলে সহজ না? ভালো করে দেখো। আশা করছি তোমাদের কাছে সহজ মনে হচ্ছে, আর ধারাবাহিক ক্লাস দেখলে আরও সহজ লাগবে।